বড় হয়নি, ঠিকই আছে, ঠিকই আছে।
সামনে বছর পড়বে না,
একবারই ছোট নিলে তখন ফের সামনে বাচ্চা তখন ছোট হয়ে যাবে।
হ্যাঁ সামনে বার কিনতে পারবে না। কালারটা সুন্দর, নেভি ব্লু কালার তো ভালো লাগে।
পছন্দ হয়? এই সাতাইশশো পছন্দ হয়? হ্যাঁ, ভালো লাগছে। ও কিন্তু এটা নিবে, ও কিন্তু জ্যাকেট নিবে না, বুঝছো তো? দেন এটা প্যাকেট করে দেন। আর কিছু নিবা?
না, পছন্দ হয় না এটা, পছন্দ হয় লেন আপনি কোনটা পছন্দ হয়?
হ্যাঁ, তোমার পছন্দ হলে পছন্দ, তুমি যেটা পছন্দ লিবা সেটাই লিয়ে দেবো, বুঝছো?
তুমি ব্যবহার করবে, তুমি যেটা নিবে সেটা তোমাকে নিয়ে দিবে।
তুমি যেটা লিবা সেটাই লিয়ে দেবো। এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর দুটা গেঞ্জি নিয়ে দিয়েছি, বের করো তো। দুটা গেঞ্জি ওর একশো করে দুশো নিল, দুটা নিয়ে দিয়েছি। পড়বে টরবে, ধরো। আর লিবা? আর দিলে তো তুমি খরচ করে দিবে, আর কিছু লিয়ে দিলে হয়তো পোশাক আশাক লিয়ে দিলে এটা তোমার কামে লাগবে। আচ্ছা,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ঢুকো। আসসালামু আলাইকুম। জ্যাকেট পাওয়া যাবে?
জি,
দেন তো। এই আর বসো, এদিকে বসো। আচ্ছা, এখানে বসো। এরকম কালার লিবা?
এটা আপনার দুই দিকে ইউজ করা যাবে।
যে ই গা নাই, যেটা চেন নাই,
চেন ছাড়া
চেন ছাড়া তো তোমার হুডি,
বললাই চেন
এরকম জ্যাকেট নেবো না?
চেন চেন
দেখি কোনটা।
এই যে চেন ছাড়া
এগুলা এলা চাইতে এলা বেশি গরম হবে।
জি চেন হোক করছি
কোয়ালিটি ভালো না, এগুলো চেন নষ্ট করতে পারবে না তো।
এটা নিব
হ্যাঁ, এলা লিবা? এলা তাহলে তো কমা হয়ে গেল। এগুলো ভালো, ভিতরে উন্নত আরো মোটাটাতে।
আচ্ছা, উন্নত হবে না।
তুমি তো জ্যাকেট লিবা কহিলা, তো এলা কেন করা হয়? এলা লিবা? ওলা লিবা না? এলা আছে আছে,
আছে
ওইলা বেশি গরম হবে সবসময়।
এটা হলো তোমার জ্যাকেট, বুঝতে পেরেছো? এদিকেও ঘুরে উল্টা পড়তে পারবে, এদিকেও ইউজ করতে পারবে
হুম, এটা হবে হবে না, বড় হবে এটা।
না, এটা হবে।
গায়ে দাও দেখি, গায়ে দাও।
ঠিক আছে,
মাথায় দাও তো এটা, টুপি টুপি দেখি হয় না ছোট হয়, হবে
টুপি মাথায় দাও। না না, বড় কোনো থেকে হলো তোমার হাত দেখো তো, সামনে বাচ্চা পড়বে না,
না? বড় হয়নি, ঠিকই আছে, না ঠিকই আছে। একবারই ছোট নিলে তখন ফের সামনে বাচ্চা তখন ছোট হয়ে যাবে।
হ্যাঁ সামনে বার কিনতে পারবে না। কালারটা সুন্দর, নেভি ব্লু কালার তো ভালো লাগবে।
পছন্দ হয়? এই সাথে এসছো, পছন্দ হয়? হ্যাঁ, ভালো লাগছে? ও কিন্তু এটা নিবে, ও কিন্তু জ্যাকেট নিবে না, বুঝছো?
না, পছন্দ হয় না এটা, পছন্দ হয় লেন আপনি কোনটা পছন্দ?
হ্যাঁ, তোমার পছন্দ হলে পছন্দ, তুমি যেটা পছন্দ লিবা সেটাই লিয়ে দেবো, বুঝছো?
তুমি ব্যবহার করবে, তুমি যেটা নিবে সেটা তোমাকে নিয়ে দিবে।
তুমি যেটা লিবা সেটাই লিয়ে দেবো। তো দেন এটা প্যাকেট করে দেন। আর কিছু লিবা? চলো দেখি। আসসালামু আলাইকুম। চলো হাঁটো। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? হুজুর আছে এই ঘরে? ঘুমাইছে নাকি? ঘুমাই নেই? হ্যাঁ, কয়জন আছে তোমরা মাদ্রাসায়?
ষোলো জন।
ষোলো জন। আচ্ছা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কই আব্দুর রহমান এদিকে আসো। টাকা পয়সা লাগবে কিছু? হ্যাঁ, কয় টাকা লিবা কাও? বলছে যে কিছু লিবা, আর বলছি তো বলছে যে খেলার জিনিস।
বল, সভাপতি কিনে দিয়েছিল।
একশো টাকা দিলে হবে নাকি? হ্যাঁ না ধরো, আর লিবা? আর দিলে তো তুমি খরচ করে দিবে, আর কিছু লিয়ে দিলে হয়তো পোশাক আশাক লিয়ে দিলে এটা তোমার কামে লাগবে। আচ্ছা তুমি এটা খাবা। হ্যাঁ, এখানে টেপ মারা কেন একটা, এই যে ছেলেটা সাঁতায় গেছে, খাওয়া দাওয়া কিছু করাতে পারেনি। ধরো দেখি, লো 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 লো।
ঠিক আছে, হুজুরকে দেখাও দেখি কি লাইলা তুমি।
কি দেখি কত লেট? চানা বেলা খালি এল্লাই পড়ছে, ঠান্ডা মিটছে, আমি চিন্তা করবে না।
এই যে এটা দেখি তখন এটারই কথা বলছে ওই।
ওরাই ওরাও লেছে গাড়ি দেখি
হ্যাঁ দে, এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর দুটা গেঞ্জি নিয়ে দিয়েছি, বের করো তো। দুটা গেঞ্জি ওর একশো করে দুশো নিল, দুটা নিয়ে দিয়েছি, পড়বে টরবে। হ্যাঁ হবে ইনশাল্লাহ।
মোটামুটি ভালো হবে তো।
তো ঠিক আছে, যাও যাও তোমরা যাও।
যাও।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।